হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গ জেলার সতেরোতম ভিডিওতে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব লাল মাটির দেশ বাঁকুড়া জেলার সম্পর্কে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। বাঁকুড়াকে স্নেহের সঙ্গে লাল মাটির দেশ বলা হয়ে থাকে। এটি ভূসংস্থান এবং বৈচিত্র্যময় ঐতিহ্যের জন্য বিখ্যাত, যা প্রাচীনকাল থেকে এরার নামে পরিচিত। জেলাটির পূর্বে বাংলার সমভূমি এবং পশ্চিমে ছোটনাগপুর মালভূমির মধ্যে সংযোগ হিসাবে বর্ণনা করা হয়েছে। জেলার পূর্বে ও উত্তর পূর্বে আগের জমি নিচু এবং উর্বর পলিযুক্ত। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে মেদিনীপুর বিভাগের অন্তর্গত পাঁচটি জেলার অন্যতম জেলা এই বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার আশেপাশের অঞ্চলগুলি পশ্চিমবঙ্গের মল্ল রাজত্বের কেন্দ্রভূমি ছিল। এই মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন আদিমল্ল। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর মল্লভূমি রাজ্য অধিকার করে নেয় এবং কিছু সময় ধরে এই অঞ্চলটি পশ্চিম বর্ধমানের সাথে সংযুক্ত ছিল। আঠারোশো একাশি সালে আধুনিক বাঁকুড়া জেলা গঠিত হয়। বাঁকুড়া শব্দটি নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। কোলমুন্ডাদের ভাষায় ওড়া শব্দের অর্থ বসতি এবং বাঁকু কথার অর্থ এবড়ো খেবড়ো। ছোটনাগপুরের মালভূমির অংশ, তাই বাঁকুড়া নামটি বাঁকা শব্দ থেকে এসেছে বলে মনে করেন। কারো কারো মতে বাঁকুড়া শব্দ এসেছে বাঁকুড়া জেলায় ধর্ম ঠাকুর বাঁকুড়া রায়ের নাম অনুসারে। আবার কারো মতে বাঁকুড়া নামটি এসেছে বানকুন্ডা নাম থেকে। বানকুন্ডা শব্দের অর্থ পাঁচটি দিঘি। বাঁকুড়া জেলার উত্তর এবং উত্তর পূর্বে রয়েছে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা। দক্ষিণ পূর্বে রয়েছে হুগলি জেলা, দক্ষিণ পশ্চিমে মেদিনীপুর, পশ্চিমে পুরুলিয়া। দামোদর নদী এই বাঁকুড়া এবং বর্ধমান জেলাটাকে দুটি পৃথকভাবে ভাগ করেছে। জেলাটির পূর্বে বিরাট পলিগঠিত সমভূমি, শিলাস্তূপ, নিম্ন শৈলশিরা এবং উপত্যকাযুক্ত। মধ্যভাগ অসমতল ভূভাগ এবং পশ্চিমে ক্রমশ নিচু হয়ে নেমে এসেছে। অধিকাংশ ল্যাটেরাইট এবং পলিমৃত্তিকা দ্বারা গঠিত। এই জেলা মূলত ল্যাটেরাইট, কাকর এবং বেলে দোআঁশ মাটি গঠিত হলেও উত্তরে দামোদর উপত্যকার কিছু অঞ্চল পলি দ্বারা গঠিত। দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী, শিলাই এই জেলার প্রধান নদ নদী। বাঁকুড়া শহরটি দ্বারকেশ্বর নদী এবং গন্ধেশ্বরী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় এই অঞ্চলের উল্লেখযোগ্য পাহাড়। বাঁকুড়ার একটি খনিজ সমৃদ্ধ জেলা। গঙ্গা জলঘাটি অঞ্চলে কয়লা, রানীবাঁধ থানার ঝিলিমিলি অঞ্চলে অভ্র এবং রায়পুর অঞ্চলে চীনামাটির এই জেলার উল্লেখযোগ্য খনিজ সম্পদ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর এবং পাঁচমুড়া গ্রামে বিখ্যাত টেরাকোটা শিল্পের আবাস। টেরাকোটার অর্থ পোড়ামাটির জিনিস। বিকনা গ্রামে ডোকরা শিল্প, বিষ্ণুপুরের বালুচরী শাড়ি, লণ্ঠন শিল্প ও শঙ্খ শিল্পটি বাঁকুড়া জেলার খুবই বিখ্যাত। বিষ্ণুপুর জেলার চমৎকার পোড়ামাটির শিল্পকলা, হস্তশিল্পের জিনিসপত্র এবং বিভিন্ন ধরনের শিল্পকর্ম পাওয়া যায় এই বিষ্ণুপুর মেলায়। বাঁকুড়া জেলার কিছু দর্শনীয় স্থানগুলি হলো শ্রী শ্রীমা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি, তৃতীয় বৃহত্তম মাটির বাঁধ মুকুটমণিপুর, জয়পুর বন, শুশুনিয়া পাহাড়, পশ্চিমবঙ্গের মন্দিরের শহর বিষ্ণুপুর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ঝিলিমিলি বনাঞ্চল, গোকুলচাঁদ মন্দির, বিহারীনাথ পাহাড়, হাদল নারায়ণপুর, কুলারা মন্দির, রানীবাঁধ অরণ্য প্রভৃতি উল্লেখযোগ্য। এই বাঁকুড়া জেলার কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব হল সাংবাদিক ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামী হেমন্ত কুমার চট্টোপাধ্যায়, ভারতীয় চিত্রশিল্পী যামিনী রায়, শিক্ষাবিদ ও সাহিত্যিক রামানন্দ চট্টোপাধ্যায়, বাঁকুড়ার গান্ধীবুড়ি নামে পরিচিত ননীবালা গুহ, ভারতীয় লেখক শক্তিপদ রাজগুরু, ভারতীয় ভাস্কর শিল্পের রামকিঙ্কর বেইজ প্রমুখ। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।